আজকের ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে প্রচন্ড পরিমাণে লোভনীয়। কিসের প্রতি? আচারের প্রতি। কোন আচার? তেঁতুলের আচার। তো আজকে বানাবো তেঁতুলের আচার, ইমলি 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 ইমলির আচার। ইমলির আচার বানানোর জন্য প্রথমে নিয়ে নিব শুকনো লঙ্কা, জিরা, আর ওটা কি কয় জিরার মতো একটু দেখতে সাদা সাদা, কি কয় এটা? মৌরি মনে হয়, মৌরি। এই জিরা, মৌরি আর শুকনো লঙ্কা একদম নাসানা নাসানা করে ভাজে নিতে হবে। সেই আনসান আনসান করে ভাজে নিয়ে, হালকা হালকা করে ভাজে নিয়ে সেগুলো একদম সুন্দর করে একদম গ্লেজ দিয়ে একটু কালার দিয়ে নেওয়া লাগবে। একদম কালার করার পর সেই সব শুকনো লঙ্কা আর হচ্ছে জিরার আর কি এগুলা করলাম মৌরি সুন্দর করে একটা প্লেটে নামাই নেবেন। প্লেটে নামাই নেওয়ার পর এগুলা একটু ঠান্ডা হতে দিবেন। সঙ্গে সঙ্গে মিক্সারে দিলে কিন্তু মিক্সার একদম পুইরা আগুন ধরে যেতে পারে। ওই জন্য এক মিনিট পর চুটকি বাজাবেন। চুটকি বাজানোর পর এই দেখেন, চুটকি বাজানোর পর কত সুন্দর গুঁড়া হয়ে গেল। গুঁড়া হয়ে যাওয়ার পর এইগুলো এবার সুন্দর করে কি করতে হবে, তেলের মধ্যে সেই যে গোটা হচ্ছে শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিবেন। আমি যখন দিই তখন ভিডিও করবা ভুলে গেছি, সেই জন্য আমি পরে ভিডিওটা অন করার পর তারপরে তেঁতুলগুলো যে রাখছিলাম, তেঁতুল তেঁতুলগুলো জলের মধ্যে কষলাই কষলাই একটু আনসান আনসান করে নিছিলাম, কাদা কাদা করে নিছিলাম কষলাই কষলাই, ওটাও দেখবা ভুলে গেছি। তারপরে যখনই কড়াইয়ের মধ্যে দিনু তখন আবার ভিডিও শুরু করনু। এইবার দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর তারপরে সুন্দর করে আবার একটু ঘাটার পর ভাবছি যে কি দিমু কি দিমু, তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর সুন্দর করে আনসান আনসান করে এ মাথা ও মাথা সুন্দর করে কষলা কষলি করে একদম সুন্দর একটা কালার নিয়ে আসা লাগবে। এত সুন্দর কালার নিয়ে আসবেন যেন বেটা মানুষগুলো তোমার দেহে একদম সবসময় তাকাই থাকে। মানে বেটা মানুষগুলো যেন আপনার খাবে, বেটি মানুষগুলো তো আপনারে খাবেই, তারপরেও যেন বেটাগুলো নজর যায়। তারপরে এই তেঁতুলের আচারের মধ্যে দিয়ে দেওয়া লাগবে একটু ভিনেগার। ভিনেগার দিলে কি হয় কত বন্ধুরা, ভিনেগার দিলে একটু জিনিসটা পরে যেমন টাইট হবে না, ঢিলাই হয়ে থাকবে, ঢিলাই হয়ে থাকবে। তারপরে তার মধ্যে পরিমাণ মতো কৌটা ধরে চিনি দেওয়া লাগবে। আমি তো সব চিনি ঢেলে দিছি, আমার যতগুলা চিনি ছিল সব ঢেলে দিছি। আমার আবার বেশি টক পছন্দ নয়, আমার আবার অল্প অল্প টক পছন্দ, সেই জন্য দেখো হচ্ছে সেই চিনি দেওয়ার পরে এত সুন্দর কালার আসছে, মানে কি কমু এখনই মনে খেয়ে নি। তারপরে সেই মশলা গুলা করিস না, শুকনো লঙ্কা, মৌরি আর জিরার সেই মশলাটা দিয়ে ঝাঁকা নাকা করে একদম মাখান লাগবে। এত সুন্দর মাখাবেন, এখনই সবার যারা যারা দেখতেছে ভিডিওটা সবারই জিব্বা দিয়ে লাল পড়তেছে। লাল পড়া লাভ নাই, গামছা দিয়ে মুছে নাও, আমার খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিওটা দিচ্ছি। আমি জানতাম যে সবাই ভিডিও দেওয়ার পর সবাই সেই লাল ঝোল ফেলবে, তখন আমার আমার পেট ফুলবে, ওই জন্য আমি সব খাইয়া নিয়ে প্লেট মিলেট সব ধুয়ে আসছি, তারপরে ভিডিওটা পোস্ট করতেছি, যেন পরে কেউ নজর না দিয়া পারে। আর এত সুন্দর হয়েছিল খাইতে, মনে হয় আমার বর একদিনে খেয়ে নিছে সবগুলো, আমার চেয়ে বেশি খেয়ে নিছে রে। আমিও খাইছি।